নমস্কার সকলকে, আবারও একটি ভ্লগ নিয়ে আজ হাজির। আর আজ চলে এসেছি রোমাঞ্চকর একটি স্থানে। এই পথ দেখে অনেকেই হয়তো বুঝতে পারছেন যে আজ কোথায় এসেছি, তাই আজকের গন্তব্য হলো পানাগড়। এখানেই রয়েছে কসবা নামক একটি গ্রাম, যা হলো সেই প্রাচীন চম্পকনগরী। কি মনসামঙ্গল কাব্যে বর্ণিত সেই চম্পকনগরীর কথা কি মনে পড়ছে আপনাদের? চাঁদ সওদাগরের স্মৃতিমাখা এই চম্পকনগরে আমি হাজির, যার পরতে পরতে রয়েছে মনসামঙ্গলের স্মৃতিচিহ্ন। চাঁদ সওদাগর তো ছিলেন শিবের উপাসক, তার একনিষ্ঠ শিবভক্তির ফল যে তাকে ভুগতে হয়েছিল সেই গল্প আমরা অনেকেই জানি, কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে সেই চম্পকনগরী আজও অবিশ্বাস্যভাবে দণ্ডায়মান। চাঁদ সওদাগরের সাজানো সেই নগরীই হলো আজকের এই কসবা গ্রাম। এখানে পা দেওয়া মাত্রই মনটা কেমন কৌতূহলের বশবর্তী হয়ে গেল। যা একসময় বইয়ে পড়েছি সেই চম্পকনগরী, তার কিছু অংশ আজ সামনে দেখছি, যেন ইতিহাসের মুখোমুখি হয়ে গেছি। ভক্তি বা পুরাণ বাদ দিলেও কিন্তু মন্দিরটি বেশ মনোরম। একটি ছোট্ট টিলার ওপর মন্দিরটির পরিবেশ কি যে স্নিগ্ধ, চারিপাশটা কেমন রহস্য আর মায়ায় মোড়া। বিশাল এই বটগাছের ছায়ায় মোড়া গোটা মন্দিরটি। পাশে সবুজ মাঠ, শান্ত এই মন্দির চত্বরে বসে থাকতেও কিন্তু মন্দ লাগে না। মন্দিরের পুরোহিত এবং স্থানীয়দের মতে এই অঞ্চলটি একসময় ছিল চাঁদ সওদাগরের তালুক। মা মনসার অভিশাপে তার তরী ডুবে যাওয়ার পর তিনি নাকি এই অঞ্চলেই বসবাস করতেন এবং তারা আরও বলেন যে এই শিব মন্দিরে এই পাথরের শিবলিঙ্গটি নাকি তিনিই স্থাপন করেছিলেন। পরে তিনি এই মন্দিরেই শিবের উপাসনা শুরু করেছিলেন। এরপর থেকেই মন্দিরে নিত্য পূজা এবং সেবা আয়োজিত হয়ে আসছে। সবার সুবিধার্থে এখানে পূজার সময়সূচিও দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে লেখা ছিল যে ধোপা, বণিক, নাপিত, কর্মকার এদের নাকি মাটি খোঁড়া নিষিদ্ধ মন্দির চত্বরে। এর কারণ হিসেবে পুরোহিতকে জিজ্ঞেস করলে তিনি বলেন যে তারা মাটি খুঁড়লে নাকি ওখানে সর্প বের হয়, তো এটাই তিনি বলেছিলেন। সমস্ত কিছুই যেন খুব রহস্যে মোড়া, তাই না? এই হচ্ছে মন্দিরের ভিতরের পরিবেশটা। তো এই চারিপাশটায় এত ঘন্টা বাঁধা থেকে আমার পানাগড়ের বিখ্যাত একটি মন্দির, ক্ষেত্রপালের মন্দির, তো ওই শিব মন্দিরের কথা আমার মনে পড়ে গেল। চারপাশটা এত স্নিগ্ধ, এত মনোরম, আর এখানে সবসময় ভক্তরা এসেই থাকে। এখানে গাজনটা খুব বড় করেই অনুষ্ঠিত হয় এবং গোটা অঞ্চল জুড়ে এখানে খুব বড় মেলা হয়। তাছাড়াও নীল পূজার সময়ও প্রচুর ভক্ত এখানে এসে থাকেন। আর এই হলো সেই স্থান যেখানে প্রথম চাঁদ সওদাগর নাকি শিবের উপাসনা করেছিলেন। এই কথাটা আমরা স্থানীয়দের সাথে কথা বলেই প্রথম জানতে পারি। এটি হলো নবনির্মিত মন্দির। তো আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, আর অবশ্যই সবাই আসবেন, এখানে এসে ইতিহাসের সম্মুখীন হবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।